আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিশুক গাড়ি মোটর। আমরা আজকে তিনটি মোটর আমরা কয়েল বিয়ারিং করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সকল মেগার ভাইরা মোটরের কয়েল বানিয়ে নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এই দেখেন কত সুন্দর করে আমরা কয়েল বানছি। এগুলো মিশুক মোটর। এই যে আমাদের আরো মোটরের কাজ চলতেছে, এই যে মোটরের ম্যাগনেট টেম্পারের কাজ চলবো, এই যে মোটরের ম্যাগনেট খুলতেছে, দেখতেই পাচ্ছেন। কালকের চেয়ে আজকে একটু গরম কমই আছে। কাটা মামা খেয়াল করে দিও, ম্যাগনেট পাড়া দিয়ে ভাঙিও না, এই সাইডে তো। এই যে আমার এক মিস্ত্রি যে ম্যাগনেট খুলতেছে ওটার কিনে। এই যে আরেকটা গাড়ি মিশুক গাড়ি ব্রেকের কাজ চলতেছে, এটা ব্রেকের কাজ চলতেছে। আবার ওই যে পাশে ওটা চাকার স্টিকনার ছিঁড়ে গেছে গা, ওটা স্টিকনার পাল্টামু। ওই যে গাড়ি মোটর খোলা হয়েছে, ম্যাগনেটের কাজ করুন, আরো কাজ চলতেছে ইনশাল্লাহ। আমাদের দৈনিক অনেক পরিমাণে কাজ হয়। এই যে আরেকটা মিশুক মোটর দেখতে পাচ্ছেন, এই যে এই মোটরটার আমরা কয়েল বানুম, কয়েল পুড়ে গেছে গা। এই যে আরেকটা ভ্যান মোটর, এই যে এটা কয়েল গেছে গা, এটা কয়েল পুড়ে গেছে গা, এটা কয়েল বান্ধিতে হবো। একবারে খুব বিশ্রীভাবে পুরা গেছে গা। এই যে আপনারা ভালো করে দেখেন, কয়েলটা পুড়ে গেছে গা। এই যে এই মিশুক মোটরটা পুরা গেছে গা। এই যে আমরা আরেকটা মিশুক মোটরে কয়েল বান্ধিব, এই যে আমরা ফাইবার ঢুকাই নিছি। এই যে সেম চায়নারা যেভাবে অরিজিনাল ভাবে মোটরে ফাইবার ঢুকায় নাই, ওইভাবে আমরা ফাইবার ঢুকাই নিছি। এই যে আর যে সকল মেগার ভাইরা ম্যাগনেট টেম্পার দিতে ইচ্ছুক, এই যে আমাদের ম্যাগনেট টেম্পার মেশিন, এই মেশিনের দ্বারা আমরা ম্যাগনেট টেম্পার দিয়ে থাকি। এই যে এখন আমরা এই উঠার ম্যাগনেটগুলো আমরা টেম্পার দিব। এই যে মোটর খোলা হচ্ছে, আমরা ভাই পানির মোটরেরও কাজ করি, পানির মোটরে কয়েল বাঁধা কাজ করি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে যে পানির মোটর 1 HP, এক ঘোড়া পানির মোটর। এই যে এক ঘোড়া পানির মোটরে আমরা কয়েল বান্ধিব, আমরা ফাইবার পরায় থুয়ে দিছি। যে সকল মেগার ভাইরা মোটরে ম্যাগনেট টেম্পার দিতে ইচ্ছুক, কয়েল বানিয়ে নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে কয়েল বানিয়ে নিতে পারবেন। এই যে অনেক পরিমাণে আমাদের কয়েলের কাজ হয়। এই যে আমার এক চাচা আসছে গাড়ি কাজ করানোর জন্য, আজকে দেন যে আমার চাচা আটকে গেছে গা। এই যে গাড়ি কাজ মোটামুটি এক পাশে চাকার কাজ শেষ।